আমরা সবাই অবস্থান করছি।
জি, আমি যদি আপনার পুলিশ দেখাই, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে পুলিশ মোতায়েন করেছে কারফিউ চলাকালীন অবস্থায়। আপনি যদি একটু এদিকে এসে দেখান। জি জি জি, একটু একটু ক্যামেরা চাকান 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 চাকান, একটু দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি, একটু পুরোটা দেখান। জি, হ্যাঁ হ্যাঁ, এখানে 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 দেখেন আপনারা, সামনে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা আছে। যদি আপনি একটু দেখান যে সেনাবাহিনী মোতায়েন করা আছে, ঠিক আপনি দেখেন ওখানে তারা এখানে দেখেন, এখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন। জি, thank you, thank you. জি, আবার আর পিছন সাইড, অর্থাৎ পিছন সাইডে দেখবেন যে এখানে কিন্তু ব্যাপক পরিমাণে পুলিশ মোতায়েন করেছে। আপনি দেখেন এখান থেকে একটু ক্লিয়ার করে দেখান, এখানে কিন্তু ব্যাপক পরিমাণ পুলিশ মোতায়েন করেছে। দেখেন এই যে এই পুলিশের সামনে কিন্তু আপনার সেনাবাহিনী মোতায়েন করা আছে। এটা হলো পুলিশ, অর্থাৎ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢোকার রাস্তা এটা। আর অর্থাৎ এটা সামনে, অর্থাৎ এটা সামনেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা আছে। সামনের অংশে মোতায়েন করছে সেনাবাহিনী, পিছের অংশে আছে পুলিশ। ঢাকা মেডিকেলের ভিতরে আমরা কিন্তু কিছু গ্রেনেড, অর্থাৎ সাউন্ড গ্রেনেডের আওয়াজ পাইছিলাম, সেটা কোথায় এখন পর্যন্ত কিন্তু খুঁজে পাইনি, তবে দেখানো হবে। আমরা একটু সামনের দিকে যাই, অর্থাৎ সামনের দিকে একটু আসেন। আপনি একটু, আমরা পুরোটা একটু আপনাদেরকে দেখাইতে চাই। ওখানে তারা একটু উপর থেকে একটু দেখাই দেন, একটু ওখানে থেকে উপর থেকে দেখান, একটু উপরে উঠে দেখান যে পিছনের সাইডটা একটু উপরে উঠে দেখান, পিছন দিয়ে একটু উপরে উঠে দেখান, যেখানে কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রীরা কিন্তু ইতিমধ্যে অবস্থান করছেন শাহবাগ মেইন পয়েন্টে। আর এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার জন্য মেইন যে পয়েন্ট, সেটা কিন্তু সেনাবাহিনীর ব্যারিকেড দিয়ে রেখেছেন, আপনারা যেটা পুরোটা দেখতেছেন। তার পিছন অংশে কিন্তু, অর্থাৎ পিছন অংশে পুলিশ মোতায়েন করা হয়েছে, সামনের অংশে কিন্তু সেনাবাহিনীর মোতায়েন করেছে, যেন তারা যেন কেউ ভিতরে ঢুকতে না পারে। আপনি যদি একটু পুরোটা দেখান ক্লিয়ার করে, একটু পুরোটা একটু যদি আপনারা ক্লিয়ার করে দেখান, পুরা শাহবাগ, অর্থাৎ পুরা শাহবাগ মোচর কিন্তু এখন পর্যন্ত সেটা কিন্তু ছাত্রছাত্রীদের আন্ডারের ভিতরে আছে এখন পর্যন্ত। তারা কিন্তু কিছুক্ষণ আগে এটা দখলে নিয়েছেন। জি, আমরা একটু কয়েক সাইড আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতে চাই, একটু উপর দিয়ে পুরোটা ক্যাপচার করে দেখান যে কত পরিমাণ ছাত্রছাত্রী এখানে অবস্থান করেছেন। হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু এখানে ইতিমধ্যে অবস্থান করেছেন, নানা শ্রেণীর মানুষ এখানে অবস্থান করেছেন, ছাত্রদের গার্জিয়ান সহ, অর্থাৎ ছাত্রদের গার্জিয়ান, নানা পেশার মানুষ কিন্তু এখানে অবস্থান করছেন। আসেন একটু সামনের দিকে আসেন। আসেন, আসেন, আসেন। আমরা একটু অন্য সাইড থেকে আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি উপর থেকে, যাতে আপনাদের বুঝতে একটু সহজ হয়। আপনি একটু এখানে খাড়াই যদি শুটটা নেন, উপরে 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 ওঠেন।
এখন আমি এটা কিন্তু রমনা যাইতে যে সচিবালয়, রমনা যাইতে যে রোডটা, অর্থাৎ সেই রোডটা কিন্তু এটা কিন্তু পুরোটা রোড। এখানে কিন্তু সেনাবাহিনীর এটা কি জলকামান না কিছু একটা ট্যাঙ্ক হবে, এটা একটা এখানে মোতায়েন করা আছে। আরেকটি বিষয় হলো যে এখানেও কিন্তু সেনাবাহিনীরা কোনো যেন যেতে না পারে, এজন্য এখানে কিন্তু সেনাবাহিনীরা ব্যারিকেড দিয়ে রেখেছেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেন ঢোকে না যায় এজন্য কিন্তু তারা এখান থেকে আটকে রেখেছেন। আপনি যদি একটু পুরোটা ঘুরিয়ে দেখান যে এখানে কিন্তু ইতিমধ্যেই হাজার হাজার ছাত্রছাত্রীরা কিন্তু অবস্থান করছেন, সাথে সাথে এখানে নানা পেশার মানুষ, অর্থাৎ নানা পেশার মানুষ এখানে অবস্থান করেন, ছাত্রদের গার্জিয়ানও কিন্তু এখানে ইতিমধ্যে অবস্থান করেছেন। যদি আপনি পুরোটা একটু দেখান ক্লিয়ার করে, পুরোটা একটু ক্লিয়ার করে দেখান যে ব্যাপক পরিমাণ ছাত্রছাত্রী ইতিমধ্যে কিন্তু এখানে অবস্থান করেছেন। একটু উপর থেকে ক্লিয়ার করে পুরোটা দেখান যে কি পরিমাণ ছাত্র, অর্থাৎ কি পরিমাণ ছাত্রছাত্রী এখানে অবস্থান করেছেন। আমরা অন্য সাইডে একটু যাওয়ার চেষ্টা করি, একটু অন্য সাইডে আমরা যাওয়ার চেষ্টা করি, অন্য সাইড থেকে আপনি একটু দেখাই। আসেন, একটু আসেন। দেখেন,
চলে আসেন।
আপনারা কোন মাদ্রাসার? কথা বলবেন? ঠিক আছে, thank you. কোথেকে আসছেন?
হ্যাঁ আছে। এই সরকারের পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না। এবং আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা।
এখানে আপনার কে পড়ে? এখানে আপনার কে লেখাপড়া করে?
আমার ছেলে এবার ইন্টারের পরীক্ষার্থী ছিল এবং সে আমার এই সন্তানকে পুলিশ নিরস্ত্রভাবে তার বন্ধু বান্ধবকে গুলি করে হত্যা করছে। এবং আমার ছেলেও সে রাবার বুলেট এবং টিয়ার গ্যাস মুক্ত। সে আজকে আমার সন্তানের অধিকারের জন্য আমার বাবাদের মাঠে রাখতে হয়েছে। এবং আমরা এই সরকারের পতন না হওয়া পর্যন্ত মাঠে থাকবো। এবং এই স্বৈরাচার সরকার যখন পদত্যাগ করবে, কারোর হাতে ক্ষমতা বুঝিয়ে দেয়, সে দেশ থেকে পালানো পর্যন্ত পালাতে পারবো না। আমরা তাকে ফাঁসি চাই, তার ফাঁসি হবে। এবং 144 ধারা ভঙ্গ করে আমরা রাজপথে এসেছি।
আমরা কিন্তু আজ
আমাদের জীবনের মায়া নাই, সন্তানদের সাথে আমরা শহীদ হতে চাই। আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই হাসিনার পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ।
আপনারা প্রতিদিনের গার্জিয়ান তো অনেক গার্জিয়ান এখানে অবস্থিত হয়েছেন, ছাত্ররাও তো এখানে হাজার হাজার ছাত্র অবস্থান করছে।
হ্যাঁ, এরা যারা আছে এরা প্রত্যেকজন ওই কোনো না কোনো ছাত্রের বাবা, কোনো না ছাত্র কোনো না কোনো ছাত্রের মা, এরা কোনো না কোনো ছাত্রের অভিভাবক, এরা কোনো ছাত্রের বাবা, কোনো ছাত্রের মা, সাধারণ জনগণ, আম জনতা সবাই আজকে রাস্তায় নেমে এসেছে। তাদের দাবি একটাই, এই স্বৈরাচার সরকারের পতন চাই।
শেখ হাসিনাকে বলতে চাই যে আজকে যে কারফিউ দিয়েছো, মানে 144 ধারা ভঙ্গ করে আমরা কিন্তু ছাত্র জনতা শাহবাগে কিন্তু চলে এসেছি। তার মানে তোমাকে বোঝাতে চাই শেখ হাসিনা, তোমার সরকার, তোমার স্বৈরাচারী সরকার এবং তোমার অবৈধ পুলিশের থেকে আমরা ছাত্র জনতা অনেক বেশি শক্তিশালী। শেখ হাসিনার আজকে বলতে চাই, আজকের ভিতর যদি পদত্যাগ না করো, ইনশাল্লাহ আজকের পর থেকে এই ছাত্র জনতা দেখিয়ে দিবে বাংলাদেশে তোমাকে আমরা আর এক মুহূর্ত দেখতে চাই না।
ইতিমধ্যেই কিন্তু আমাদের পিছনে দেখা যায় একজন রিক্সাওয়ালা মামা কিন্তু উপস্থিত হয়েছেন, সে কিন্তু তালে তালে আমাদেরকে স্লোগান দিচ্ছেন। আমরা রিক্সাওয়ালাদের কিন্তু অনেক বড় একটা শোডাউন দেখেছিলাম, আপনাদেরকে শর্ট একটা শোডাউন দেখাইতে চাই। জি, এখান থেকে
আর কোনো মায়ের বুক খালি হতে চাই না।
জি, আপনি কোথেকে আসছেন?
আমি আসতেছি মতিঝিল থেকে। আমার এই সাধারণ ছাত্র ভাইদের পক্ষে আমি আচ্ছা সারা বাংলাদেশের জনগণকে, ছাত্র ভাইদের অভিভাবকদেরকে বলতে চাই, ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের পক্ষে আপনারা একসাথে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ করেন। আমি আর এর সাথে বলতে চাই, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, আর একটা গুলি যেন আমার ছাত্র ভাইদের এবং নিরীহ মানুষের বুকে যেন আর একটা গুলি না চলে। সমস্ত সারা বাংলাদেশের ছাত্র ভাইদের অভিভাবকদেরকে আমরা বলবো, আপনারা সর্বস্তরের মানুষ, এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ হয়ে তাদের সাথে এসে যোগ দেন। আর কোনো বাহিনী, আর কোনো লোক যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আমরা এই চাই। আর আমরা সম্মানের সাথে বলতে চাই, শেখ হাসিনাকে আপনি পদত্যাগ করে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করে এই মুহূর্তে পদত্যাগ করেন। আমরা সারা বাংলাদেশের মানুষ চাই আপনি আর আপনারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এবং মাননীয় শেখ হাসিনাকে বলবো, সম্মানের সাথে বলতে চাই, আপনি পদত্যাগ করেন, আর কোনো মানুষের, আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়। আমরা
আচ্ছা, তার বক্তব্যটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমাদের নেতারা যারা কিনা কথাই বলতে পারে না, হুইল চেয়ার থেকে দাঁড়াইতে পারে না, তারা আমাদের নেতা হয়। আমাদের সংসদের নেতাদের থেকে হাজার গুণে ভালো কথা বলছে। সে একজন রিক্সাওয়ালা হইতে পারে, সে অশিক্ষিত হইতে পারে, কিন্তু সে অনেক সুন্দর কথা বলছে। আমরা তার পাশে আছি, আমরা জনবাসী তার পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সাধারণ জনগণকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি কোথেকে আসছেন?
আমি যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়ি মাদ্রাসা ছাত্ররা কি নামছে?
যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার ওইদিকে ডেমরা, স্টাফ কোয়ার্টার, শনিয়াকড়া ওনারা আছে। কিন্তু আমি এই শাহবাগ আসছি। শাহবাগ আসার পথে কিছু গুন্ডা, ছাত্রলীগ, পুলিশ আমাদেরকে অতর্কিতভাবে গুলি করেছে। আর এই যে শাহবাগ, আমরা সেই সময়
কোথায় বসে গুলি করছে? কয়টা বাজে তখন? কয়টা?
তখন 12টা বাজে। 12টা বাজে। এই সময় কিছু ছাত্রলীগ গুন্ডা আমাদেরকে গুলি করেছে। কিন্তু এখন তারা কোথায় গেছে? এখন আমরা তো শাহবাগ আমাদের দখলে নিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই সরকারের পদত্যাগ চাই। এক কথা, একটাই কথা, সরকারের পদত্যাগ, আর কোনো কথা নাই, এই সরকারের পদত্যাগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম জাহিদুল ইসলাম। আমি যে কথাটা বলতে যেতেছি সেটা হলো,
সীমা ছাইরা যখন অন্যায় করে তখন কিন্তু আল্লাহ তার একটা ফয়সালা করে। পাপ তার বাপেরও ছাড়ে না, বুঝেন না? ফেরাউন নমরুদ কানুন করে যেভাবে আল্লাহ ধ্বংস করছে, মুগ্ধা কথা বাইর করে বর্তমান সরকারের মুগ্ধা এমন কথা বাইর করাই দিছে, এক কথার কারণে আজকে তার দেশের এই অবস্থা। তবে আমার কথা হচ্ছে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। শেখ হাসিনাকে আমি বলবো, তুই আজকে হইলেও যাবি, কালকে হইলেও তোর গতি ছাড়ন লাগবো, কিন্তু মানুষের ক্ষতি আর করিস না। যদি করস তো তোর বংশ লইয়া তুই পলাবি, কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা যেগুলি আছে এগুলির কাপড় পাইলেও মানুষের টানা মানা মানা লেবো। ঠিক আছে, আমি বাইকে রাইড শেয়ার করি, আমার নাম জাহিদুল ইসলাম।
আপনি কি করেন? সম্মানিত বন্ধুরা, রাইড শেয়ার করে সে একজন কি শ্রমিক, কাজ করে, অর্থাৎ নানা পেশার শ্রমিক যারা আছেন তারা কিন্তু শাহবাগের মধ্যে অবস্থান করছেন ছাত্রদের সাথে। ইতিমধ্যে 144 ধারা ভঙ্গ করে শাহবাগ কিন্তু ছাত্রদের দখলে নিয়ে নিচ্ছেন। কিছুক্ষণ আগেও কিন্তু পুলিশ, সেনাবাহিনী, ছাত্রলীগ সেই শাহবাগে অবস্থান করেছিলেন, কিন্তু সেই শাহবাগ কিন্তু এখন ছাত্রদের পুরোপুরি দখলে।
আমি চাইতেছি আইনের লোক যিনি সেনাবাহিনী ওনারা আমার শ্রদ্ধা ভাজন, ওনারা আমার ভাই লাগে, এরা চাইলে দেশটাকে শাসন করে ঠিকমতো আনতে পারে। এই জন্য আমরা সেনাবাহিনীকে সম্মান করি এবং সেনাবাহিনীকেও আমরা মানি। তো আমরা চাই যেন দেশের ভিতরে আর কোনো গ্যাঞ্জাম না হয়, আর কোনো মায়ের বুক খালি না হয়, আর কোনো অশান্তি বিশৃঙ্খলা না হয়। অথবা আমাদের দাবি মানে নেক, আমাদের দাবি যে না, এ মানে নিলে হবে না।
আপনাদের দাবি তো মাইনে নিছে
এখন আমাদের দাবি হলো সে গদি ছাড়তে হবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে হবে। এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
Thank you. আমরা যদি সামনের দিকে একটু আপনাদেরকে দেখাইতে চাই, আমি একটু পুরোটা আপনাদেরকে দেখাইতে চাই। মেইন পয়েন্ট, এটা কিন্তু শাহবাগের মেইন পয়েন্ট, শাহবাগের মেইন পয়েন্টগুলো।
আমি আজকে গিয়া নরসিংদী জেলা রায়পুরা থানা থেকে আসছি। ফজরের নামাজ পড়ে আমার বাচ্চা মাত্র 2.5 বছর বয়স, আমি থাকতে পারি নাই আজকে। আমার ভিতর ফেটে যাইতেছে, আমি কথা বলতে পারতেছি না।
আপনার বাচ্চা কি হয়েছে?
আমার বাচ্চা কিছু হয় নাই, মোবাইলে দেখে যে বাচ্চা বাচ্চারা রাজপথে নেমে গেছে, আমার মতন তরুণ ছেলে আমি কেন বাসা থাকবো? আজকে তরুণ সমাজকে বলতে চাই, তারা যারা এখনো ঘরে বসে আছেন, জেগে আসুন, রাজপথে আসুন। মৃত্যু একদিন হবে, মরার জন্য ভয় করে লাভ নেই, মরতে হবে। আমার বিবির এই মাসে ডেলিভারি ডেট, সবার কাছে দোয়া চাচ্ছি যেন স্বাভাবিকভাবে ডেলিভারি হয়। আমি যদি মারা যাই, আমার বিবি যেন তাকে আল্লাহ যেন ধৈর্যশালী করে। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ। ধন্যবাদ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা একটু মেইন পয়েন্টে যাই। আপনি কোত্থেকে আসছেন?
আমি মালিবাগ থেকে আসছি।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি সেন্টার হিউম্যান রাইটস মুভমেন্টের যুগ্ম মহাসচিব মানবাধিকারের।
আচ্ছা, আপনার এখানে কোনো ছাত্রছাত্রী পড়ে না, আপনি নিজ ইচ্ছায় এসেছেন?
আমি নিজের ইচ্ছা এসেছি, কারণ আমার বিবেকের তাড়না আমি খেয়েছি। আমার ভাই, আমার ছেলে, আমার বোনেরা এখানে রক্তাক্ত হচ্ছে। আমি মানবাধিকার সেবা আমার কি করার আছে? এখন আমার রাস্তায় সংহতি ওদের সাথে দাঁড়ানো ছাড়া আমার কিছু করার নাই। এই জন্য আমার মানবাধিকার থেকে দেশে কোনো মানবাধিকার নাই, দেশে কোনো আইন শৃঙ্খলার কোনো সৎ আচরণ নাই। তাহলে আমাদের দেশে যদি মানবাধিকার না থাকে, মানবাধিকার আমরা প্রয়োগ করতে পারতেছি না। আমি একটা কথা বলবো, বহির্বিশ্বে সবাই মানবাধিকারের দিকে একটু লক্ষ্য রাখেন। যারা বাংলাদেশে যাতে মানবাধিকারের ন্যায্য অধিকার আমরা পাই, এটা আমাদের সহযোগিতা করেন। আমরা মানবাধিকার সম্পর্কে কোনো কথা বলতে পারি না। আমরা যখনই কথা বলতে চাই তখন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপরে স্টিম রোলার চালায়, তখন আমাদের গ্রেপ্তার করে, হয়রানি করে। এই জন্য আমরা মানবাধিকার সম্পর্কে কোনো কথা বলতে পারি না। এখন আমাদের মা বোনেরা রাস্তায় নেমে এসেছে, রক্তের গঙ্গা বয়েছে শেখ হাসিনা খুনি হাসিনা। এই জন্য আমরা রাস্তায় আসছি। আপনাদের কাছে দোয়া চাই যাতে আমরা এই শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশ থেকে যে দেশে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, এই কামনা করি।
সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু মেইন পয়েন্টে অবস্থান করছি। এটা হলো শাহবাগের একদম মেইন পয়েন্টে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই জায়গাটা আমরা অবস্থান করছি, এই জায়গাটা কিছুক্ষণ আগেও দখলে ছিল ছাত্রলীগ, পুলিশ এবং সেনাবাহিনী। কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এই জায়গাটা দখলে নিয়েছেন ছাত্র ভাই বোনেরাও নানা পেশার মানুষ। এখন কিন্তু পুরোটাই ছাত্র সমাজের দখলে। গতকালকে কি হয়েছে?
গতকালকে আমরা এখানে ছিলাম, দেখলাম যে আমাদের সামনের উপর দিয়ে অনেকগুলো লাশ নিয়ে যাচ্ছে। সে কারণ বাজে গোলাগুলি, পুলিশ ছাত্রলীগ মিলে কেউ কেউ পুলিশের সহযোগিতা মেট্রোরেলে উঠছে, ওইখান থেকে শুট করছে। কিছুক্ষণ পর পর লাশ নিয়ে আসছে। আমরা সবাই এখানে ছিলাম। পরে পুলিশের গুন্ডা বাহিনী, সরকারের গুন্ডা বাহিনী, ছাত্রলীগের গুন্ডা বাহিনী সবাই মিলে তারা আমরা ওইদিকে যেতে বাধ্য হই। পরে আমাদের গতকালকের যে কর্মসূচি ছিল সে কর্মসূচি আমাদের সে পরবর্তী কর্মসূচি আমরা সবাই ওইদিকে আমরা ধাপে ধাপে এগোতে লাগলাম। পরবর্তীতে আমরা এগোনোর পরে দেখি যে তারা পিছুতে বাধ্য হলো, আমাদের অনেক ভাই গুলি খেলো। পরে আমরা ওইখানে গিয়ে প্রতিরোধ গড়ে তুলি এবং আমাদের এখন দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। আমরা রাজপথ ছাড়বো না।
আপনি কিছু বলবেন?
জি, আমি বলতে চাই, আমরা এতদিন আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, পুলিশ আমাদেরকে গুলি করেছে। যখন গুলি শেষ হয়ে গেছে তখন পুলিশ বলেছে আমরা সারেন্ডার করছি, কইয়া যাইয়া আবার গুলি নিয়ে এসে আবার গুলি করে। তো আমরা এবার যদি পুলিশ গুলি করে আবার যদি বলে যে আমরা সারেন্ডার করছি, আমরা তা মানবো না। আমরা পুলিশকে রাস্তা পিছিয়ে দিব, নতুবা আমরা শহীদ হবো।
আমাদের এক দফা এক দাবি মেনে নিলে আমরা সুষ্ঠুভাবে যেন স্বৈরাচারী পতন হয় সেই আশা ব্যক্ত করে আমরা আজকের এই সেই লং মার্চ ট্যুরে চলে আসছি। আশা করি।
কোথেকে আসছেন আপনি?
আমি আসছি কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে আসছি লং মার্চ ট্যুরে।
কোনো বাধার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, যাত্রাবাড়িতে কিছু বাধার সম্মুখীন হচ্ছি, বাট এখানে কোনো এখন মোটামুটি আমাদের সেগুন বাগিচা তো আমরা ঢুকতে পারি না। পরে পুলিশের রাস্তা ক্রস করে আমরা তাদের বাধা অমান্য করে আমরা আজকে শাহবাগে চলে আসছি।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা কালকে থেকে পলায়ন করেছে অলরেডি। জনতার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। খুনি হাসিনাকে একটাই মেসেজ দেব, যদি বাঁচতে চাস বাঁচতে চাইলে গদি ছাড়, তোকে গদি ছাড়তেই হবে। আমরা অনেক দূর থেকে এসেছি হেঁটে হেঁটে। আপামর জনতা আজকে বাংলাদেশের ছাত্র জনতা সহ সকলে রাজপথে নেমে এসেছে। জনতার বিজয় সুনিশ্চিত। সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখবেন যে শত শত হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হচ্ছেন। এখানে কি হচ্ছে? এখানে
না, না, সেনাবাহিনী ছেড়ে দিছে, সেনাবাহিনী ওপেন করে দিছে।
ওপেন করে দিয়েছে, সেনাবাহিনী মুক্ত করে দিয়েছে। সেনাবাহিনী।
আজকে একটা যুদ্ধে জয় হয়েছি। আমি বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। আমি বলতে চাই, গতকালকে তিনজন আমার সহযোদ্ধারে শেরেবাংলা মেডিকেলে আমার কোলে মৃত্যুবরণ করেছে। আমি তাদের জানাজায় অংশগ্রহণ না করে ট্রাকের ছাদে করে পুলিশের ধাওয়া খেয়ে হাজার হাজার জবাব দিতে দিয়ে আমি ঢাকায় এসেছি। আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে চার বাহিনীকে আত্মসমর্পণ করার পরেও তারা আমাদের বুকে গুলি চালিয়েছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমরা থাকবো শেখ হাসিনা যতদিন আছে।
আজকে দেখেন, গেছে কালকে কি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে মিছিল করতেছে ছাত্র সমাজ। গেছে কালকে মিরপুরে প্রায় সারা বাংলাদেশ মিলে প্রায় 100 লোকের উপর মারিয়ে ফেলছে। আর এই কাজগুলো করছে পুলিশ এবং ছাত্রলীগ। এখন আমি পুলিশের স্ত্রীদের উপর পক্ষে কিছু কথা বলতে চাই। আপনারা যদি আপনাদের স্বামীর ভালো চান এবং এই দেশকে খুব দ্রুত গতিতে মুক্ত করতে চান, তাহলে যার যার জায়গা থেকে আপনাদের স্বামীকে ডাক দিয়ে নিয়ে বাড়িতে নিয়ে আসতে পারেন। তারপর যখন আমরা দেশ স্বাধীন করতে পারবো, মুক্ত করতে পারবো, আপনার স্বামী আবার এই চাকরিতে জয়েন করতে পারবো। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ যে যেভাবেই হোক।
সম্মানিত বন্ধুরা, সময় যত গড়াচ্ছে মানুষজন কিন্তু তত বাড়তিছে। নানা শ্রেণী পেশার মানুষজন কিন্তু ইতিমধ্যেই শাহবাগ অবস্থান করছেন চারদিক থেকে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে সেনাবাহিনী ব্যারিকেড দেওয়ার পরে তার পিছনে কিন্তু পুলিশ বাহিনী ব্যারিকেড দিয়েছে। এজন্য চানখারপুলও গ্যাঞ্জাম হচ্ছে, সেখানে অনেক ছাত্র নাকি গুলি খেয়েছে।
চানখারপুল গ্যাঞ্জাম হয়েছে,
আপনি দেখছেন?
আমি নিজের চোখে দেখে আসছি, চানখারপুল গোলাগুলি হয়েছে, ছাত্র মিটফোর্ডে নিয়ে গেছে। আমি প্রধানমন্ত্রীকে এখনো বলবো, আপনি সম্মান থাকতে, একটা ইজ্জত থাকতে আপনি এখন পদত্যাগ করেন, নয়তো ভবিষ্যতে
ইনশাআল্লাহ সবাই এখানে অবস্থান করবে।
মতো আপনাদের আওয়ামী লীগের অবস্থা হবে ইনশাআল্লাহ।
সেনাবাহিনীর ব্যারিকেড ভাঙিয়ে এখানে আসছি।
সারা শহর ব্যারিকেড, অনেক ব্যারিকেড, কয়েকশো ব্যারিকেড ভেঙে চুরে এদিকে আসছি আমরা।
ইনশাআল্লাহ।
আমরা জয় নিয়ে ইনশাআল্লাহ
আমি চিটাগাং রোড থেকে আসছি, আমি চিটাগাং রোড থেকে আসছি। সাইনবোর্ডে আসার পরে দেখি বিজিবির ব্যারিকেড, সেখান থেকে অতিয়া করে পরে আমি ডেমরা কোনাপাড়া হইয়া যাত্রাবাড়ি দিয়ে হাইটে আসছি। বিভিন্ন বাধাগ্রস্ত পরে আমি শাহবাগ এসে বসছি। ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল হবে, আমাদের আন্দোলন সফল হবে। আমরা সফল করার লক্ষ্যে আমরা শাহবাগে অবস্থান করছি ইনশাআল্লাহ।
সেনাবাহিনীর গাড়ি কিন্তু ইতিমধ্যে ভিতরে আসছেন, দেখি গাড়িটা হয়তো যে কোনো এক সাইডে যাবে, এজন্য।
সবার মুখে কিন্তু একটাই স্লোগান, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। তার অর্থ হলো এখন এই সরকারকে আর কেউ চায় না, কারণ তারা নূতন সরকার পরিবর্তন করতে চায়। তারা চায় প্রয়োজনে সেনাবাহিনী অর্থাৎ সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এটাই বলছে এখানে মানুষ।
আমার সন্তান, আমার ভাই শয়ে শয়ে ছাত্র নির্মমভাবে হত্যা করা হয়েছে, নির্বিচারে হত্যা করা হয়েছে। আমরা এরা হাসিনার বিচার চাই, পদত্যাগের পরে আমরা হাসিনার বিচার চাই।
নমরুদ ফেরাউনের চেয়েও খারাপ ও। নমরুদ ফেরাউনের চেয়েও হাসিনা খারাপ।
আচ্ছা, আপনি একটু বলবেন, সুমন সাহেব আছে, চিনেন?
ব্যারিস্টার সুমন।
হ্যাঁ হ্যাঁ, চেনেন।
ব্যারিস্টার সুমন দালাল।
আগে একটু আমার প্রশ্নটা নেবেন, আজকে একটু আমার প্রশ্নটা নেবেন। সুমন সাহেব বলছেন যে যদি এই সরকার আপনারা পদত্যাগ চান তাহলে রাষ্ট্র চালাবে কে, এমন কে আছে এখানে? আপনাদের প্রশ্ন আপনাদের কাছে রাখছে।
ওর চেয়ে যোগ্য ব্যক্তি এই শহরের মধ্যে, এই ইউনিভার্সিটির ছাত্র
দেশ চালাবো।
বাংলাদেশের সুমনের চেয়ে অনেক যোগ্য ব্যক্তি, অনেক যোগ্য ব্যক্তি এই দেশে আছে রাষ্ট্র পরিচালনা করার মতো। এমন ব্যক্তি আছে, এমনও ব্যক্তি আছে যে শেখ হাসিনা তার যোগ্য না।
কি সারা জীবন বেঁচে থাকবে?
চালায়নি
চালানোর মতো কেউ নাই। শেখ হাসিনাকে
সুমনের তত্ত্বাবধানে
সে তো এটাই বলছে যে সে না থাকলে কে চালাবে রাষ্ট্র?
রাষ্ট্র কে চালাবে সেই যে আমরা বিবেচনা আগে
সেটা ওদের দেখার বিষয় না। রাষ্ট্র কে চালাবে, কে নিলে কে ক্ষমতা নিয়ে উঠবে, সেটা ওদের বিষয় না, ওর বিষয় না। ওর চেয়ে অনেক যোগ্য ব্যক্তি, হাসিনার চেয়ে অনেক যোগ্য ব্যক্তি এই দেশে এখনো বসবাস করে, এমনও জন্মিয়ে আছে, এমনও ব্যক্তি আছে হাসিনা তার যোগ্য না।
আগে আমরা বাংলাদেশের যে আসবে যদি আছে টাকার ঘাটতি থাকে, সেই টাকার ঘাটতি আমরা সকলে তুলে দেবো।
জুতার যোগ্য না।
সম্মানিত বন্ধুরা, যত সময় গড়াচ্ছে তত কিন্তু এখানে ছাত্রছাত্রী সহ তাদের গার্জিয়ান সহ আরও বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে কিন্তু অবস্থান করতেছেন। একের পর এক কিন্তু শুধু বাড়তিছে, যত সামনে আগাবেন তত দেখবেন শুধু বাড়ে, কমবে না এখানে। আমরা একটু সামনের দিকে যাই, আসেন। আমরা একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই। কই, ওনার নাম কি? জি বলেন।
ইসলামী আন্দোলনের না? ইসলামী আন্দোলন না?
আমি তো ইসলামী আন্দোলন না বলতে।
ইয়া,
বলেন, কিছু বলবেন?
কি বলতেন? কইলে আমরা খুশি, কইলে খুশি নি কোন?
আপনার ইসলামী আন্দোলনের? তো আপনাদের লোক কোথায়?
লোক সকালে কি আসে মারছে ইয়াতে শহীদ মিনারে, যার পরে সরাই সরাই গেছে।
তারপরে কি এখন তো অবস্থান করতে হবে?
স্যান্ডেল গেঞ্জি পরা? ও সাবেক কমিশনার ছিল আগে বিএনপির আমলে। আসসালামু আলাইকুম।
স্লোগান দিয়া লই তারপরে।
ধন্যবাদ।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমার ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, আমার ভাই।